আসসালামু আলাইকুম। আমরা তো সবাই জানি SHAREit মাধ্যমে আমরা ডেটা ট্রান্সফার করতে পারি, কিন্তু আপনি কি জানেন যে SHAREit মাধ্যমে আমরা ইনকামও করতে পারি? হ্যাঁ বন্ধুরা, SHAREit মাধ্যমে আমরা আর্ন করতে পারি। আজকে আমি আমার ভিডিওতে দেখাবো SHAREit মাধ্যমে আমরা কিভাবে আর্ন করব। এজন্য আমাদের মোবাইলে থাকা SHAREit আমরা চলে যাব। আপনাদের মোবাইলে যদি SHAREit না থাকে তাহলে আপনারা SHAREit install করে নেবেন। আমি SHAREit চলে যাচ্ছি। SHAREit আসার পরে আমাদেরকে SHAREit dashboard যেটা আপনারা দেখতে পান সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। তা আমাকে আমার SHAREit ড্যাশবোর্ডে নিয়ে আসছে একটা অ্যাড আসার পরে। এখন দেখুন যে এখানে সেন্ড, রিসিভ এবং ফাইল এর ব্যবহার তো আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা আজকে যে ভিডিওটি দেখতে যাচ্ছেন সেখানে আপনারা SHAREit থেকে আর্ন করবেন। সেটি কিভাবে? দেখুন যে নোটিফিকেশন আইকনের পাশে একটা কয়েন চিহ্ন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন যে আর্ন করার জন্য আপনাদেরকে ব্যালেন্স শো করবে, একটা ড্যাশবোর্ড শো করবে। এখান থেকে আপনারা আর্ন করতে পারবেন। তা এখান থেকে আর্ন করার জন্য আমরা এরকম কিছু অ্যাড আসবে, সেগুলো আমরা ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে অ্যাড দেখে আপনারা ইনকাম করতে পারবেন। তো এই দেখেন আমি কয়েন আর্ন করতেছি। এভাবে আপনারা আর্ন করতে পারবেন। কিছুক্ষণ এটা যা হওয়ার পরে রিওয়ার্ডটা, এই কয়েনগুলো আপনার ইসে অ্যাড হয়ে যাবে। তা আমার এখানে অ্যাড হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে আমি দেখি যে এখানে অ্যাড হলো কিনা। দেখুন বন্ধুরা, এভাবে আপনারা কিছু অ্যাড দেখে এখান থেকে আর্ন করবেন। আর্ন করলে করার পরে আপনারা আপনাদের যে ড্যাশবোর্ডে আছে সেটাতে ফিরে আসবেন। দেখুন আমি বারোশো কয়েন আর্ন করলাম এবং এখানে এক দশমিক দুই টাকা এখানে অ্যাড হয়েছে। এখানে এরকম আপনারা অসংখ্য প্রতিদিন অ্যাড দেখতে পাবেন, প্রত্যেকটা আপনারা খেলবেন এবং এখান থেকে আর্ন করবেন। এখন আসুন আপনারা এখান থেকে কিভাবে উইথড্র দেবেন। দেখেন উইথড্র দেওয়ার জন্য এই যে খালাস যে আছে সেখানে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে দেখেন যে টেলিটক রিচার্জ নিতে পারবেন, এখানে নিতে পারবেন রবি রিচার্জ নিতে পারবেন, গ্রামীণ ফোনে রিচার্জ নিতে পারবেন। পঞ্চাশ টাকা হলে আপনারা এখান থেকে রিচার্জ করতে পারবেন। কিন্তু আপনারা এখানে বিকাশ বা নগদের মাধ্যমে নগদ তুলতে পারবেন। এখানে টপ আপ মানি বা ফ্রিল্যান্সিং করার মাধ্যমে এখান থেকে আপনারা আর্ন করতে পারবেন। আজ এ পর্যন্তই। সকলকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।